আসরের নামাজের পরে কেউ যদি এই নামটি তিনবার পড়তে পারে তার শত্রুর বাড়ির দিকে অথবা চেহারার দিকে তাকিয়ে এক সপ্তাহ যে পড়বে তার শত্রুকে আল্লাহ তারা ধ্বংস করে দিবে আপনার উপর মানুষ জুলুম করতে চায় হামলা মামলা দিয়ে মানুষ আপনাকে নিঃশেষ করতে চায় শত্রুর এমন কোনো জায়গা নেই পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সব জায়গায় মানুষের শত্রু থাকে ক্ষতি করতে চায় ব্ল্যাক ম্যাজিক করতে চায় আপনাকে তারা হার মারানোর জন্য দেখা যায় প্রত্যক্ষভাবে শত্রু আমি না করতে পারলেও পরোক্ষভাবে তারা করার চেষ্টা করে এজন্য আমি আপনাকে বলছি প্রতিদিন আসর নামাজের পরে আপনার আপনার শত্রুর বাড়ির দিকে তাকিয়ে এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন ইয়া হফিদুয়া ইয়া হফিদু আপনি তিনবার যদি এই দোয়াটা পড়তে পারেন এক সপ্তাহ আপনি পড়লে দেখবেন নিজ চোখে আপনি রেজাল্ট দেখতে পারবেন এর ফলাফল দেখতে পারবেন আপনার শত্রুর বাড়ির দিকে তাকিয়ে এই খাস দোয়াটি আপনি যদি তিনবার পড়েন আল্লা রব্বুল আলমিন আপনার শত্রুকে আল্লাহ তারা নির্মূল করে দিবেন যারা আপনার ক্ষতি করতে চায় আপনাকে লোকসান করতে চায় আপনাকে অপমানিত করতে চায় সমাজের মধ্যে আপনার মাথাকে কেউ উঁচু করতে দিতে চায় না আপনি একজন সফল মানুষ হন এটা অনেক মানুষ আপনার চাবে না ওই সমস্ত মানুষ যারা আপনাকে ক্ষতি করতে চায় নিচু করতে চায় অপমানিত করতে চায় প্রতিদিন আসর নামাজের পরে আসরের সালাম ফিরে আপনার যে শত্রু আছে তার বাড়ির দিকে তাকিয়ে ইয়া খফিদু ইয়া খফিদু

আপনি এটা পরে ফু দিবেন এবং তাকে যদি আপনি না দেখতে পান তার বাড়ি যেমন ধরেন উত্তর দিকে তার বাড়িটা পড়ে আছে আপনার তার বাড়ির দিকে তাকিয়ে আপনি এই দোয়াটা তিনবার পরে তার বাড়ির দিকে আপনি ফু দিবেন এক সপ্তাহ যদি আপনি নিয়মিত আমলটা করতে পারেন আল্লাহর কসম খেয়ে বলি এই বরকতপূর্ণ নামের ওসিলায় আল্লাহ সোভায় আলহতালা সমস্ত বিপদ মুসিবত থেকে যারা আপনাকে ছোট করতে চায় অপমানিত করতে চায় তাদের সমস্ত অপমান থেকে আল্লাহ সোভায় আল্হতালা তার কুদরতি নুসরত দ্বারা আপনাকে হেফাজত করবেন এজন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা আসেন এই আমলটি আমরা করার চেষ্টা করি তবে শর্ত হলো একটি এই আমলটি করার আগে অবশ্যই আপনাকে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে অনেকে নামাজ ঠিক মতো পড়ে না দিন ইমান মতো চলে না আমাদের কাছে ফোন করে বলে হুজুর আমি তো অনেক আমল করি এই দোয়া পড়ি সেই দোয়া পড়ি কোনো কাজ হচ্ছে না কাজ আপনার হবে কিভাবে আপনি তো কাজ হওয়ার রাস্তাকে বন্ধ করে রেখেছেন আপনাকে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে আল্লাহ বলে দিয়েছেন কেন যদি কেউ যদি আমি আল্লাহর উপর ভরসা করে আমি আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাই এই জন্য আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বোনেরা এই ছোট ছোট আমলগুলো বেসিক আমলগুলো আমরা ইচ্ছা করলেই করতে পারি আপনি একটু হিম্মত করে আমল গুলো করে দেখেন আল্লাহ সুবাহ তার কুদরতি নামের ওসিলায় আল্লাহ আপনাকে হেফাজত করবেন আপনার শত্রু শত্রু দামি থেকে আল্লাহ নিজ কুদরতি হাদে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন